কেন্দ্র বাহিনী এসব দিয়ে ভোটে যেত।
ধন্যবাদ জানাই সুকান্ত বাবুকে। যে কথা আমরা বলে আসছি সেটা আজকে সুকান্ত বাবু অনুভব করছেন। মানুষ শেষ কথা বলে, কেন্দ্রীয় এজেন্সি শেষ কথা বলবে না। মস্তান দিয়ে যেরকম মানুষের মন জেতা যায় না, সেরকম modi অমিত শাহর যে মস্তান অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি, সেই দিয়ে কোথাও ডাল গলবে না। সারা ভারতবর্ষ দেখছেন যে এবার modi যাচ্ছে, ইন্ডিয়া আসছে।
দিয়ে সবজি বাজারের দাম কমছে না। আজকে কলকাতা পৌরসভাতে কলকাতা পৌরসভাতে গলায় সবজির মালা নিয়ে bjp বিক্ষোভ দেখিয়েছে, কি বলবেন?
ওগুলো ওগুলো হচ্ছে ন্যাকামি। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যাচ্ছেন টাস্কফোর্স দিয়ে কিভাবে দামটা কমানো যায়, কিন্তু এই দাম বাড়ানোর মূলটা হচ্ছে bjp. অর্থাৎ ফার্টিলাইজারের উপরে জিএসটি, তেলের একটা আগুন দাম, ট্রান্সপোর্টেশন এবং তারপর যে মোটর চলে তার একটা বিশাল দাম, ইলেকট্রিসিটির দাম বাড়িয়ে দিয়েছে bjp, এবং চাষির থেকে মানু নিয়ে মানুষ পর্যন্ত সব জায়গায় হাহাকার সৃষ্টি হয়েছে। সুতরাং নিজে গলায় দিয়ে লাগিয়ে চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকটা জিনিসের দাম চেষ্টা করছেন, নিশ্চিতভাবে সেটা কিছুটা কমেছে, কিন্তু মূল্যবৃদ্ধির মূল কারিগর কে? ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার। আবার কে?
bjp র
চব্বিশ পরগনার বাগদা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি দু জায়গাতে তদন্ত করতে গিয়ে পুলিশ আক্রান্ত হয়েছে। কুলতলিতে পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়েছে দুষ্কৃতীরা, এরকম অভিযোগ। কি বলবে, পুলিশ আক্রান্ত হচ্ছে।
অ্যারেস্ট হবে, অ্যারেস্ট হবে, যে দুষ্কৃতী গুলি চালাবে অ্যারেস্ট হবে, কঠোর সাজা হবে, কোর্ট তাকে সব দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। আমরা তো আর এখানে উত্তরপ্রদেশের মতন এনকাউন্টার করে দেব না পুলিশের লকআপে বা পুলিশের হ্যান্ডিক্যাপ হ্যান্ডকাপ পড়ে। এখানে বিচার, আইনের বিচার হবে, কোর্টের কাছে অ্যারেস্ট করে নিয়ে যাবে, সেখানে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, এটা আশা করব।
দাদা দাদা কাশীপুরের রানার রানার
দক্ষিণবঙ্গে bjp র মডেল পূর্ব medinipur, suvenduadhikari বলছে দক্ষিণবঙ্গে bjp র model Purba Medinipur।
By chance, by chance
দাদা দাদা কাশীপুরের রানার আর এক
এর এই ছাব্বিশে ছাব্বিশে যখন সারা বাংলা বলছে, ছাব্বিশে পূর্ব medinipur ও বলবে bjp টাটা, bjp টাটা, অর্থাৎ bjp একটা আসনও আর পাবে না।
দাদা কাশীপুরের রানার আর এক কীর্তি সামনে এলো, আর এক প্রমোটার বলছেন তাকে হুমকি দেওয়া হয়েছিল, তার সামনে এসে কি বলবেন?
দেখুন, কে কাকে হুমকি দিচ্ছে না দিচ্ছে জানি না, তবে পুলিশ প্রশাসন আছে। যদি কেউ আনলফুল কাজ করে তাকে কঠোরভাবে অ্যারেস্ট হবে এবং বারবার বলছি দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কে হলো, কে রানা, কে হানা, কে মানা, এ আমি জানি না, কিন্তু কেউ অন্যায় করলে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, যেখানে কঠোরভাবে শাস্তি হয়, ইনঅ্যাক্টিভ পুলিশ ফোর্স নেই।
কলকাতা পুরসভার একশো বত্রিশ নম্বর ওয়ার্ডে সঞ্চিতা মিত্র কাউন্সিলর এবং কোঅপারেটিভের স্পেশাল অফিসার, তিনি আবাসনের বাসিন্দাদের সমস্ত পরিষেবা বন্ধ করে দিয়েছেন, দখল করে নিয়েছেন সমবায় আবাসনের কমিউনিটি হলও।
এইটা আমার ঠিক জানা নেই, তবে এটা একটা হাউসে কোশ্চেন হয়েছিল, তখন আমি বলেছিলাম যদি এটা হাউজিংয়ের হয় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনের থ্রু দিয়ে নিতে হবে, ইন্ডিভিজুয়াল কোনো কাউন্সিলরের এই অধিকার নেই যে কোনো জায়গায় চাবি দেওয়া বা কমিউনিটি হল নেওয়ার, এটার অধিকার কোনো ইন্ডিভিজুয়াল কাউন্সিলরের নেই। ওই আবাসনটা যদ্দূর আমি জানি ওটা হাউজিংয়ের আবাসন, যা কোশ্চেন হয়ে এসেছিলো, আমি মানে আবাসনটা দেখিনি কোনদিন চোখে, কিন্তু সেটা প্রসেস অনুযায়ী হওয়া উচিত।